এই আমার চারজন ভাইকে হত্যা করেছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। এবং ওয়াসিফ সহ, ওসামা সহ এবং মাহসবিন নূর সহ তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। ঢাকার কাকরাইল মারকজ, চট্টগ্রামের লালদিঘির লাভলেনের মারকজ, বাংলাদেশের প্রতিটি মরকজকে মূলধারার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ফিরিয়ে দিতে হবে। বক্তব্য রেখে সাংবাদিক বন্ধুদেরকে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে ইদানিং আমরা দেখতে পাচ্ছি তাবলিগের দুই গ্রুপ, বলা হচ্ছে জুবাইর গ্রুপ আর সাদ গ্রুপ। আমরা কোনো গ্রুপে বিশ্বাসী নই। আমরা জুবাইর কোনো ব্যক্তি আমরা বুঝি না, আমরা বুঝি ওলামায়ে কেরামের নেতৃত্বে যারা দেবে তারা হচ্ছে মূল স্রোত। এই স্রোতের সাথে সাদ গ্রুপকে মিলানোর কোনো সুযোগ নেই।
আমাদের গণতান্ত্রিক সংবিধানের অধিকার হিসেবে নিরস্ত্রভাবে আইনকে হাতে তুলে নেব না। যারা আইনকে হাতে তুলে নিয়ে তাদেরকে বিচার করতে হবে। সংগ্রামী সাথী।
দালাল, এগুলির দালাল। আজকে টের পাইতেছি এগুলির দাদা নিশ্চয় এগুলির দালাল। ইয়া আল্লাহ, তারার হেদায়েত নসিব করো আল্লাহ, তারার হেদায়েত নসিব করো আল্লাহ। হেদায়েত যদি কপালে না থাকে আল্লাহ, দুনিয়ার থেকে শয়তানকে দফন করে দিও আল্লাহ, নাবুদ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সবাইকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وآل بيته أجمعين. سبحان ربك رب
টঙ্গী ইজতেমায় হামলা করতে গিয়েছে, চট্টগ্রামের প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে তল্লাশি করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং চট্টগ্রাম সহ, চট্টগ্রামের আমাদের লাভ লেনের তাবলিগি মরকজ সহ সারা বাংলাদেশের যে সমস্ত তাবলিগি মরকজের মধ্যে কুখ্যাত সাদপন্থীদের আস্ফালন এবং দখলে রয়েছে, সমস্ত মারকাজ এবং মসজিদগুলোকে সাদপন্থী থেকে অবমুক্ত করতে হবে। এবং আমাদের চট্টগ্রাম, ইসলামাবাদ চট্টগ্রামের তাবলিগের সর্ববৃহত্তম মারকাজ কেন্দ্র লাভ লেনকে যিনি ওয়াকফ করেছিলেন দাওয়াত তাবলিগের জন্য, তার দাবির প্রেক্ষিতে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ফিরিয়ে দিতে হবে।
আপনারা সকলে দাবির সাথে একমত আছেন? সকলে হাত উঁচিয়ে বলুন, হে আল্লাহ, আপনি আমাদের এই দাবিগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সাংবাদিক বন্ধুগণ, গোয়েন্দা সংস্থার ভাইরা, পুলিশ প্রশাসনের ভাইরা এবং দর্শক ছাত্র জনতা এখানে উপস্থিত হয়ে আমাদের সংহতি এবং একত্রতা ঘোষণা করছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহ আমাদের এই উসিলায় নাজাতের উসিলা বানিয়ে দেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।